কখনো মেঘলা আকাশ, কখনো বা ঘন কুয়াশা, কখনো বা জাঁকিয়ে শীত। দেখবো ওয়েদার সেগমেন্ট কি বলছে। শীতের খামখেয়ালিপনা অব্যাহত রয়েছে এবং শুধু তাই নয়, জানুয়ারির শেষ সপ্তাহে আবারও বেশ কিছুটা শীতের আমেজ ফিরতে পারে, আবারও নিম্নমুখী হতে পারে তাপমাত্রা পারদ। প্রায় 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার পারদ নামতে পারে বলে যেমন জানা যাচ্ছে। সকাল থেকে যদিও আজ কুয়াশাচ্ছন্ন রয়েছে আকাশ, জানুয়ারির শেষ সপ্তাহে আবারও পারদ পতনের ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। আরও একটু আপডেট জানার চেষ্টা করবো। এই মুহূর্তে সরাসরি যাব, আমাদের সঙ্গে সৌভিক গিরি রয়েছে। সৌভিক, সুপ্রভাত জানাবো। সকাল থেকেই কিন্তু একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, সঙ্গে আবারও কি শীত ফিরছে?
একদমই, তোমাকেও জানাই সুপ্রভাত এবং আমাদের যে কজন দর্শক এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিয়ত রয়েছেন প্রত্যেককে জানাই সুপ্রভাত। এবং তুমি যেটা বললে যে কোথাও গিয়ে শীত ফিরছে কিনা, আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে আগামী 2 দিন 2 ডিগ্রি করে অর্থাৎ টোটাল 4 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন হতে পারে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে শীতের আমেজ 2 দিন ধরে বজায় থাকবে। কিন্তু সেই একই দিকে আবার জানানো হয়েছে 2 দিন পর থেকে এই তাপমাত্রার পারদ আবার কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করবে, অর্থাৎ এই যে সপ্তাহ, সেই সপ্তাহের শেষ থেকেই কিন্তু আবার ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এই দুদিন যে তাপমাত্রার পারদ পতন হবে সেখানে দেখার যে কতটা কনকনে শীতের আমেজ বজায় থাকে সেটা কিন্তু অবশ্যই নজর করার মতো। এবং সেই মতোই আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং এই তাপমাত্রা বেড়ে সর্বোচ্চ যেতে পারে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে যেমন শীতের একটা আমেজ থাকছেই, সেখানে শীতের আমেজ যেমন বজায় থাকছে, কুয়াশাচ্ছন্ন আকাশও কিন্তু সকাল থেকে থাকছে। তবে বেলা যত গড়াচ্ছে তত কিন্তু এই যে ঠান্ডার আমেজ, সেই ঠান্ডার আমেজটা কোথাও গিয়ে গরমের একটা অস্বস্তি তৈরি করছে, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় 90% এবং 3 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু হাওয়া বইছে। শুধুমাত্র শহর কলকাতায় নয়, শহর কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাতেও কিন্তু এই কুয়াশাচ্ছন্ন আকাশ সকালের দিকে যথেষ্টই লক্ষ্য করার মতো এবং তার পাশাপাশি শীতের যে আমেজ তাও কিন্তু বেশ অনেকটাই স্পষ্ট। তবে এখন দেখার যে এই পারদ পতনের পরে, পারদ নিম্নমুখী হওয়ার পরে আবার যখন ঊর্ধ্বমুখী হতে শুরু করবে তখন এই শীতের যে আমেজ তা কতটা স্থায়িত্ব পায়। কারণ জানুয়ারি মাসের শুরুর দিকেও বেশ কনকনে একটা শীতের আবহাওয়া কিন্তু নজরে এসেছিল এবং তার পাশাপাশি এই তাপমাত্রার পারদ কখনো কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, আবার কখনো বেশ কিছুটাই কিন্তু নিম্নমুখী হয়ে গিয়েছে। ফলত সেই দিকে তাকিয়ে এখন দেখার যে এই তাপমাত্রার পারদ যেমনটা হাওয়া অফিসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 2 দিনে 2 ডিগ্রি করে বেশ অনেকটাই কমবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা প্রায় গিয়ে দাঁড়াবে 13 থেকে 14 ডিগ্রির ঘরে। সেই সময় তাপমাত্রার যে পারদ নিম্নমুখী হবে সেই সময় শীতের যে আমেজ, সেই আমেজ কতটা অনুভূত হয়, আবার 2 দিন পর থেকে এই তাপমাত্রার পারদ যখন ঊর্ধ্বমুখী হবে তখন কতটা এই শীতের স্থায়িত্ব থাকে, তাই কিন্তু এখন দেখার। শর্মিষ্ঠা,
সৌভিক, এখান থেকে জানবো, কারণ আমরা দেখো মানে আবহাওয়া দপ্তর যেরকমটা বলছে, হাওয়া অফিস, অন্তত শীতের জানুয়ারি শুরুতে আমরা দেখেছিলাম যে মানে একদম শুরুতে শীত বেশ জাঁকিয়ে পড়েছিল, তারপর মাঝে শীত কিছুটা আবার ফিকে হলো এবং উত্তরে হওয়ার দাপটও সেই অর্থে হতো মকর সংক্রান্তিতেও চোখে পড়েনি। আবারও শীত ফিরবে, কিন্তু আবার ঊর্ধ্বমুখী হবে। এই যে শীতের এই খামখেয়ালিপনা, এই যে সার্কেলটা চলছে, অন্তত তাহলে কি এবার কি একটা আশঙ্কা করা যায়, মানে শীতপ্রেমীরা কি কিছুটা হতাশ হবেন? শীত কি গুটি গুটি পায়ে এবার কি বিদায়ের পথে?
একদমই দেখো, এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা এবারে 2024-কে বিদায় জানানোর সময় 25শে ডিসেম্বর বেশ একটা সোয়েটি ওয়েদার দেখেছি, কারণ সেখানে একটা গরমের হাঁসফাঁস একটা বিষয় ছিল এবং তার পাশাপাশি বছরের শেষের দিকে কিন্তু আবার জাঁকিয়ে শীত পড়েছে এবং বছরের প্রথম সপ্তাহ কাটাতে না কাটাতেই দ্বিতীয় সপ্তাহ যেই পড়লো, সেই দ্বিতীয় সপ্তাহে কিন্তু তাপমাত্রার পারদ যথেষ্ট ঊর্ধ্বমুখী হয়েছিল এবং তারপরে কিন্তু আবারও নিম্নমুখী হয়েছিল তাপমাত্রার পারদ।
উষ্ণ বড়দিন।
এখন এই তাপমাত্রার পারদ 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দুদিন যেইভাবে শীতের এই তাপমাত্রার
বেশ সৌভিক, একেবারে বোঝা যাচ্ছে যে আগামী 2 থেকে 3 দিন অন্তত বেশ কিছুটা 4 ডিগ্রির মতো পারদ পতন হতে পারে। জানুয়ারি শেষে পারদ পতনের ইঙ্গিত, তবে আবারও ঊর্ধ্ব হতে পারে তাপমাত্রা। ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন সরাসরি সৌভিক গিরি।